রাজপথ নতুন করে উত্তপ্ত। SLST চাকরি প্রার্থীদের মিছিলে ধুমধুমার, পুলিশের বাধা, মিছিলের নির্দিষ্ট রুট বদল, রাস্তা দিয়ে চাকরি প্রার্থীদের দৌড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মিছিল রুখতে পুলিশি ব্যর্থতা। আজ ফ্রেশারদের আন্দোলন রুখতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাতিল করতে হবে এই দাবি নিয়ে পথে নামলেন নবাগতরা। তাদের প্রথমে ধর্মতলা যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক হয় তারা রামলীলা ময়দান যাবেন, কিন্তু নির্দিষ্ট রুটেই নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা তৈরি হয়। তাদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড সরিয়ে মিছিল এগোতে থাকে ধর্মতলার দিকে। বাধা পেয়ে মাঝপথেই রুট বদলে ফেলেন চাকরি প্রার্থীরা। এস এন ব্যানার্জি রোড ধরে এগোতে থাকেন তারা, কিন্তু তাদের মিছিল আটকাতে পর্যাপ্ত পুলিশ ছিল না। ফলে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। তারপরে ধর্মতলার চৌমাথার রোডে এসে তারা অবস্থান বিক্ষোভে বসে পড়েন। সেখান থেকেই চাংদোলা করে তাদের ফ্রিজন ভ্যানে তুলে নিয়ে যান পুলিশ আধিকারিকরা।
জল ছিটাবো না, খুব ভুল কাজ করবেন না, সবাই বসে। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, আমরা শান্তি।
ওদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য সরকার দশ নম্বরটা দিচ্ছে। কেন দেবে? ওদের প্যানেল যদি অবৈধ হয় তাহলে কেন ওরা দশ নম্বর পাবে? একটা বিষয়। আর দুটো বিষয়, দুই নম্বর বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্সের নম্বর পৃথিবীর ইতিহাসে কোনোদিন আগে যোগ হয়নি পরীক্ষার সঙ্গে। আমরা সত্তর এক্সাম দিয়েছি, ওরা আশিতে এক্সাম দিয়েছে, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে আমরা সত্তরে এক্সাম দিয়ে কত কাট অফ যাচ্ছে? পঁচাত্তর। পৃথিবীর ইতিহাসে এই প্রথম সত্তরে পরীক্ষা দিয়ে পঁচাত্তরে কাট অফ, ঠিক আছে? তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না সরকারের। ফ্রেশারদের রিক্রুটমেন্ট এবং ইন সার্ভিসদের রিক্রুটমেন্ট আলাদা হওয়ার দরকার ছিল। আমাদের কেন বলির ফাটা পাটা করলো সরকার? সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী সরকারি চাকরিতে সকল ভারতীয়কে সমান অধিকার দিতে হবে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।